আপনারা এটা রাষ্ট্রটা কি চলতে দিবেন না আপনারা?
আমি জুলাই গণ অভ্যুত্থানের আগের একজন অফিসার এখনো পর্যন্ত ওই পদে কিভাবে থাকে?
আমি চাচ্ছিলাম যে কারণটা, যে বিষয়টা, এই যে দাবি, এই কথা, এই কথাগুলো আমি অফিসে বলতে পারি। এটা কে না এই জিনিসটা বিশ্বাস করবে যে একটা মানুষ, এটা
আচ্ছা আচ্ছা হাবিব ভাই,
এখন কথা হচ্ছে,
এটা তো আমার বাসা না, এটা তো পাবলিক অফিস, এখানে সবাই বসে কথা বলে।
আমি আমি আচ্ছা আমি আপনাকে ফোন করেছিলাম হাবিব ভাই, আমি আপনাকে ফোন করেছিলাম তো আমরা।
আচ্ছা শেষ করেন, না বাদ দেন, না হলে বাদ দেন।
আচ্ছা,
এখন আমরা যেটা বললাম, আমরা এটা কথা বাড়ায় লাভ নাই।
আচ্ছা এখন এখন আপনারা কি চান বলেন, এখন আপনারা আসছেন এখন
আমি যেটা বললাম, আমি বলছি যে আপনারা যেটা বলছেন, আমরা আগামী দুপুর বারোটার মধ্যে আমি ওসির অপসারণের যে বিষয়টা আছে, এটা আমি ব্যবস্থা নিব।
কোন থানার দায়িত্বপ্রাপ্ত ওসি যদি কোনোভাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে প্রশ্রয় দেওয়ার কোনোভাবে আমরা প্রশ্রয় দেওয়ার কোনো ধরনের কি পাওয়া যায়, প্রমাণ পাওয়া যায়, সাথে সাথে আপনারা যারা ঊর্ধ্বতন আছেন তাদেরকে তাদের দায়িত্বে ওনাদেরকে বহিষ্কার করতে হবে। আমাদের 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 দাবিগুলো বলি, তাহলে পটিয়া থানার যিনি ওসি আছেন ওনাকে হচ্ছে স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে এবং এর সাথে বিচার আওতাধীন নিয়ে আসতে হবে।
কপি আপনারা,
ওখানে সেকেন্ড অফিসার যিনি আছেন তাকে স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে। কিন্তু এই যে এখানে যে SP police super যে আরিফুল ইসলাম, সাইফুল ইসলাম শান্তনু, উনি আলাদা করে ওনার নির্দেশে আলাদা করে পুলিশ ফোর্স পাঠানো হয়েছে।
additional SP Ariful Islam, হ্যাঁ অ্যাডিশনাল এসপি
ওই পুলিশ ফোর্স পাঠানোর পরে কিন্তু এক বর্বরোচিত হামলাটা হয়েছে।
ম্যাসাকারটা করতেছে।
এখন আমাদের আতঙ্কের জায়গাটা কি, এটা নিয়ে সারা বাংলাদেশে কিন্তু একটা মাতম অবস্থা তৈরি হয়েছে। যদি এটার একটা সুষ্ঠু মানে সমাধান না হয়, মানে আশঙ্কাটা কি হচ্ছে, আমরা মানে দেখতে পাচ্ছি যে এই ইস্যুতে বড় ধরনের একটা মুভমেন্ট কিংবা বড় ধরনের একটা প্রবলেম, যেটার মধ্যে দিয়ে আপনারা এই যে আজকে জনদুর্ভোগ হচ্ছে এগুলো হচ্ছে দাবি, এবং এগুলো হচ্ছে আগামী বারো ঘন্টা, ইভেন আমরা সময় প্রয়োজনে দু ঘন্টা তিন ঘন্টা বাড়াতে পারি, যদি আপনি যদি বলেন যে প্রসিডিউরের জন্য এই ধরনের সময় লাগতে পারে, দুই ঘন্টা তিন ঘন্টা বাড়িয়ে দেবেন।
আমি তো সমাধানের কথাই বললাম, আমি তো বললাম।
যদি সেটা না হয়, আজকে এই খুলশী থানাতে প্রভাব পড়তেছে, আমরা হয়তো বৃহত্তর কর্মসূচির মধ্যে পুরো চট্টগ্রাম ব্লকেট কর্মসূচির মধ্যে দিয়ে আমরা যাই।
আচ্ছা, আমি আমি কি রাস্তায় এসে আমি কি আপনি তো কারো কথা কিছুই শুনতে পারবো না, আপনাদের সমস্যাগুলো শুনতে পাবো।
আমাদের ব্যাপার থেকে এটার ব্যাপারে রিয়াকশন হচ্ছে, আমাদের এই কার্যক্রমটা টোটালি রিয়াকশন নেই। আপনারা অ্যাকশনটা দেখেন, গতকাল পটিয়ায় এত বড় একটা ঘটনা ঘটলো, এটার ব্যাপারে আপনি এখনো পর্যন্ত কোনো এক্সিকিউটিভ অর্ডার আমাদেরকে জানান নাই যে কি।
আর এক্সিকিউটিভ ওরা তো আমি আমাকে তো না, আমি তো আমার পক্ষ থেকে আমার কিছু বক্তব্য ছিল, সে তো আমি বলার কোনো সুযোগ পেলাম না, এবং আপনাদের কাছ থেকে বক্তব্য নেবার আমার ইচ্ছা ছিল, সে সুযোগ তো আমি পেলাম না। আপনারা সরাসরি চলে গেলে এক জায়গায়, আমি আমি
না না না, প্রথমে এখানে বসে নাই ওরা, ওরা চাইছে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, তো তখন সাক্ষাৎ দেন নাই, এটা বলতে ওরা ওরাই আসেন নাই, এই কারণেই মূলত ওরা এখানে আসতে।
ওই ওই আমি তো বসে আছি, কে বলছে আমাকে? কে বলুক, কে বলুক যে আমাকে সাক্ষাৎ দেয়নি? আমি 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 আসুক, একজন আসুক, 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 একজন আসুক আমার সাথে,
ওনারা প্রথমে গিয়েছিল। এই আরফান কই? আরফান কই? আরফান
এই যে ইরফান আর ও আসছিল, রাফসান আর দুজন।
আসুক, আসুক, একটু বেরোবেন।
এই ইরফানকে রাখো, রাফসান আসো।
কোথায় যাবেন? একসাথে কোথায় যাবেন?
একদম মানে কথা না, কতক্ষণ আসছেন বলেন, কতক্ষণ আসছেন? আমরা মোটামুটি আমি ওনার সাথে কথা বলছিলাম আড়াইটার সময়।
আমি কি বলছি?
আপনি বলছেন যে আসো, আমি কথা বলবো।
ইয়েস, কি দেখেন আমি কি বলছি দেখেন,
হ্যাঁ, আপনার দাবি কি ছিল? আমাদের দাবি হচ্ছে যে
বল, আসুক, আসতে দেন, আসতে, ওকে আসতে দেন, একটু সরেন, আসতে দেন।
একটু ওয়াইড হই আমরা।
আমাদের দাবি ছিল যে হচ্ছে
সেটা পরে আসছি, সেটা আমরা পরে আসছি। আমরা আমি তো পরে আসছি। আমি বললাম, আমি বলছি যে এটা তো পাবলিক অফিস, আমরা সবাই তাদের সমস্যা নিয়ে আসছে, আমার অফিসে বসি। আমি এখন যা বলতাম তখনও তাই হয়তো বলতাম, কিন্তু আমাকে তো মানে বলার কোনো সুযোগই দেওয়া হচ্ছে না। আমি কোনো কথা, আমি তো কথা, আমি তো কথা শুনতাম, আমি তো একটা কথা বলতাম, এই জন্য আমি কিন্তু বারবার বলছি যে আপনারা আসেন, এবং অসংখ্যবার আপনারা আমার এখানে বলা হচ্ছে আমরা আসতেছি আসতেছি, আমি বসেই আছি। এখন এরকম পরিবেশে কোনো কথা বলা যায় না।
এখানে আপনারা কি কয়েকজন
আমি আপনার কথা শুনতেও পারলাম না। না, আশা আশা আসি আর কি, এখন তো আর আশা করে লাভ নেই, আমি চলে আসছি আর কি। এখন তো আমাকে তো ওখানে
সামনে এসে কথা বলেন না ভাই, আপনি
বাই বাই কথা বলেন।
হ্যাঁ, এখন আজ আমি আমি তারপর আর প্রেক্ষাপট আমি শুনবো না, যেগুলো প্রেক্ষাপট আমাকে বলা হয় নাই আমি আর প্রেক্ষাপট শুনবো না।
আচ্ছা, আমি আপনাকে আমি আপনাকে তাহলে পরীক্ষা
আমি ওসিকে ইয়ার কথা বলা হচ্ছে, তাকে উদ্যোগের কথা বলা হচ্ছে, আমি কালকের মধ্যে, কালকে বারোটার মধ্যে আমি এ ব্যাপারে ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আমি কালকে বারোটার মধ্যে দাঁড়াও, কালকে বারোটার মধ্যে আমি ব্যবস্থা নেবো। কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম থাকে, নিয়ম নীতি মেনতে হয়, সবকিছু হুটহাট করে করা যায় না, নিয়ম নীতির মাধ্যমে করতে হয়, এতে সবার জন্য সুবিধাজনক হবে। আমি যদি ইনস্ট্যান্টলি এই কাজটা করি, এটা কারোর জন্য ভালো হবে না, এটা কিন্তু কারোর জন্য ভালো হবে না। আমি বলেছি কারো বলতে বোঝাতে এখানে অনেক বিষয় আছে, এখানে আমার আমার অ্যাডমিনিস্ট্রেশনটা চলতে হবে।